টাকা নাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা এই 2025 সালে কয়টা গরু বিক্রি হয়েছে?
ভাই 157টা হলো ভাই।
157টা।
157।
টার্গেট আছে কি?
300 ভাই।
300।
জি ভাই।
গত বছর কয়টা হয়েছিল?
350।
350।
জি ভাই।
এবার 50 কম কেন?
ভাই আসলে দেশে গরু কম, আর যারা দলীয় প্রভাবের কারণে যারা আওয়ামী লীগ করছে দেশে তারা গরু রাখে নাই। একজন রিক্সাওয়ালাও যদি তারা আওয়ামী লীগ করছে তারা আমাদের গরুটা রাখে নাই। যে রাখলে ভাই গরু জোর করে একজন নিয়ে যাইবো, লাস্টে আমি আমার টাকা দিতে পারবো না। যে কারণে দেশে গরু এবার অনেক কম।
আর কথা কইেন না, আর কথা বলেন।
কত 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 এখানে কত?
আসি আসি আসি।
হ্যাঁ, আর 10,000 টাকা দেন।
আর কিছু ভাই না, আর একটা ব্যস্ত, আর একটা ব্যস্ত, খাবার দেন, খাবার দেন, খাবার দেন।
দেন, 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 দেন।
টাকা নাই।
আলহামদুলিল্লাহ,
এর মধ্যে হয়ে গেল। কোথা থেকে আসছিলেন?
মিরপুর 1 নম্বর ভাই, মিরপুর 1 নম্বর।
মিরপুর 1। আচ্ছা, কি দেখে পছন্দ করেছেন এটা বলেন তো?
ভাই নাসির ভাই গরু দেখে পছন্দ করছে, পছন্দ হয়েছে নাসির ভাই রে, নাসির ভাই রে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের বড় ভাই, ওনার কাছে এর আগেও আমরা গরু কিনছি, উনি আমাদেরকে কখনো ফিরায় না।
আচ্ছা আচ্ছা,
আর ওনার গরু ভালো, মানে ভালো।
আলহামদুলিল্লাহ। আমরা সবাই নাসির ভাই থেকে নেই, সবাই নাসির ভাই থেকে নেই।
তারপরে মনে করেন আপনি যে আমার ভাই মাঝখানে আইছে, ভাই এই ভাই মাঝখানে আইসা জিনিসটা ভেঙে দিছে, নাসির ভাই না করতে পারে নাই।
আসলে ভাই
খুব খুশি হলাম ভাই।
কন কিছু কন, সেভ করে
আমার শারীরিক অবস্থা ভালো না।
জি
সামনে সামনে পছন্দ হয়েছে।
মুরব্বী নামাজ পড়ছে, আমি চোখাইটে গেছি, আমি শুয়ে পড়ছি।
জি,
আইসে দেখি ভাই দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ,
কারণ তারা যে ভাই আমি তো আর জানি না, ভাইটা ভাই সালিশ করতেছে কি।
আমরাই মিলে নিয়ে লয়ে নিছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, প্রতিবার নেয় আলহামদুলিল্লাহ খুশি ভাই।
ভাই কি খুশি হয়েছেন না ভাই? ভাই দোয়া করবেন ভাইয়ের লিগা।
কারণ আমিও সবার কাছে দোয়া চাচ্ছি ভাই,
জি
হ্যাঁ না দোয়া
আমার শরীরটা ভালো না,
যাক,
করি।
মানে পায়ের
আলহামদুলিল্লাহ,
ব্যথা পাইছেন নাসির ভাই?
অবস্থা ভালো না। হ্যাঁ
ব্যথা পাইছেন?
ভাই, কেমন কেমন গরু বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
ইনশাল্লাহ ভাই, আজকে কেবল 7টা গেল মোট, সব মিলিয়ে প্রায় 157টা গেল।
সব মিলিয়ে কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
157। কি বলেন?
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। আর কত টার্গেট আছে মোটামুটি?
আর 143টা আছে।
আর 143।
জি ভাই, এবছরের
তাহলে এবছরের জন্য।
হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে।
জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সবাই মিলে একটু হাত বুলিয়ে দেই। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাও
দর্শক, 157টি গরু বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় নাসির ব্যাপারীর।
আমার কথা তো
কাকা,
আমরা নাসির ব্যাপারী এই গরুটাকে কত টাকা বিক্রি
বড়। হ্যাঁ,
যে জিনিস দিলাম
করেছেন আমরা সেই বিষয়টা একটু জানার চেষ্টা করি।
হ্যাঁ,
কোনোদিন 5 কেজি পাইতেন না।
ও ভাই গরু কে দিছে?
আপনি আমি দিছি জিনিসটা ভালো গেছে এই জন্য।
নাসির ভাই দিছে। আপনি নিজে দিছেন না?
হ্যাঁ
কাকা, লাস্ট কত টাকা বিক্রি হলো?
রাত 2 লাখ 80।
আপনি এদিকে করে দেই
2 লাখ 80-তে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
টাকাটা বড় কথা না ভাই,
মানে প্রথম বেঁচেছিল কি নিয়ে?
আপনি খুশি হয়ে দিচ্ছেন, এটাই বড় কথা।
3,10,000।
3 লাখ 10। ভাই অবশেষে গরু তো দিলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি ভাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি কিন্তু বলছিলাম গরু দিব,
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আমি তো বলছি নাসির ভাই এমন কোনো রেকর্ড নাই গরু লেগে আইসা ফেরত যাবে।
না না বাড়ি শুরু করছি।
না না গরু দিছে নাসির ভাই, খুশি হয়ে দিছে
দিছে তো ভাই, খুশি হয়ে
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
দিছেন
অবশ্যই খুশি হয়ে দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাকি জোর খাটাইলো?
না না, খুশি হয়ে দিছি ভাই।
ভাই আজ পর্যন্ত কয়টা এই 2025 সালে কয়টা গরু বিক্রি হয়েছে?
ভাই 157টা হলো ভাই, 157, 300 ভাই।
157টা। টার্গেট আছে কি 300।
জি ভাই, 350।
গত বছর কয়টা হয়েছিল? 350।
জি ভাই।
এবার 50 কম কেন?
ভাই আসলে দেশে গরু কম, আর যারা দলীয় প্রভাবের কারণে যারা আওয়ামী লীগ করছে দেশে তারা গরু রাখে নাই। একজন রিক্সাওয়ালাও যদি তারা আওয়ামী লীগ করছে তারা আমাদের গরুটা রাখে নাই।
ইয়ার হ্যাঁ নাম
যে রাখলে ভাই গরু জোর করে একজন নিয়ে যাইবো, লাস্টে আমি আমার টাকা দিতে পারবো না। যে কারণে দেশে গরু এবার অনেক কম, সেটা আমরা জানি।
নেন এক লন, আমরা তো
নাসির ভাই আমরা যতটুকু জানি প্রতি বছর কিন্তু ঈদের দুদিন আগে আপনার গরু শেষ হয়ে যায়, এবারও কি সেই অবস্থান হবে নাকি?
জি ভাই ইনশাল্লাহ ভাই, শারীরিক অবস্থা ভালো না, আমি চেষ্টা আছি যত তাড়াতাড়ি পারি আমি ছেড়ে দিব, এটাই কথা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি কতটা খুশি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আর আমার একটা লাগবো অনেক।
প্রথম স্টার্টিং এ তো বললেন গরু তো দেয় না নাসির ভাই,
না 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 নাসির ভাই গরু দেয় প্রতিবার ভাই নেই গরু প্রতিবার
হ্যাঁ প্রতিবারই নেয় ভাই, এও নেয়।
কি এবার কিন্তু
এই যে ছেলে আল্লাহ 30 দিন আসে আমাদের সাথে দেখা করে, দেখি যায় কোন গরুটা কি বিষয় আসে।
হ্যাঁ।
অবশেষে আপনার কাছ থেকে নিল।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক এই মাত্র এই গরুটি 2 লক্ষ 80 না 2,80,000 টাকায় গরুটি বিক্রি করে। সবাই বলি আমরা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।